এটা ওমর আলী পাম্প, চায়না হলের মাঝখানে একটা কাঠের মিল, সম্ভবত বিজলি পড়ছে, লোকজন বলতেছে বিজলি পড়ছে। ওমর আলীর পাম্প আর চায়না হলের মাঝখানে হাইওয়েতে। আমি বাজারে ছিলাম, প্রথমে মনে করছিলাম কবিপাড়ায় এই আগুনটা, যে ধোঁয়া উঠছিল প্রচুর ভয় পাইছিলাম। ফায়ার সার্ভিসে কল দেওয়া হয়েছে, ফায়ার সার্ভিস আসতেছে। এটা তো হাতে আগুন নিবানো সম্ভব না, যে আগুনটা লাগছে। এই টিন না ভাঙলে আগুন বাড়িতে লাগিয়ে যাবে, ওই টিন ভাঙিয়ে দেওয়া লাগবে।